অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং শতকরা হারে বেতন বৃদ্ধি, এগারো থেকে বিশতম গ্রেড কার কত টাকা বেতন বাড়ছে এবং মহার্ঘ ভাতার সর্বশেষ কী ধরনের আপডেট তথ্য রয়েছে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সকল এ টু জেড তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটি এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা চলে আসলাম একটি ফেসবুক গ্রুপে। এখানে মূলত মহার্ঘ ভাতা সংক্রান্ত বা বৈষম্য মুক্ত নবম পে স্কেল প্রদান সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে প্রতিনিয়ত আলাপ আলোচনা করা হয় এবং আপনি যদি এই গ্রুপটি খুঁজে পেতে চান তাহলে ফেসবুকে চলে যাবেন এবং সেখানে গিয়ে সার্চ করবেন যে নবম পে স্কেল, তাহলে কিন্তু এই যে পাবলিক গ্রুপটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে উনসত্তর হাজার মেম্বার রয়েছে অলরেডি, এখানে সবাই সরকারি কর্মচারী বৃন্দ। তো আপনিও কিন্তু এই গ্রুপে চাইলে সচেষ্ট হতে পারবেন বা এই গ্রুপে চাইলে আপনি জয়েন হতে পারবেন এবং আপনি পোস্ট করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, কমেন্ট দেখতে পারবেন, আপনার মতামত জানাতে পারবেন সব সময়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজন কমেন্ট করেছেন বা পোস্ট করেছেন, নির্বাচিত সরকার ছাড়া যদি পে স্কেল সম্ভব না হয় তাহলে নির্বাচন দেন, কি আর করার। কারণ অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তিনি বলেছিলেন যে তিনি মহার্ঘ ভাতা অর্থাৎ অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা দিবে, তবে নবম পে স্কেল দিবে না, কারণ এটি তারা রেখে যাচ্ছে নির্বাচিত সরকারের জন্য, নির্বাচিত সরকার এসে এটি প্রদান করবে। তাই সবাই এ বিষয়ে কমেন্ট করছে নবম পে স্কেল চাই, এভাবে আর সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে একজন লিখেছেন, উচ্চতর গ্রেড সংক্রান্ত আপিল বিভাগের রায়ের আপডেট কারো কাছে থাকলে সেটি দিতে বলেছেন, আর কোনো উপায় নাই, পে স্কেল চাই ই চাই। এখানে দেখতে পাচ্ছেন নুরুল হক, তিনি ভিপি নূর আর কি, তিনি এ বিষয়ে কথা বলেছেন। এবং এখানে একজন লিখেছেন, একজন চাকরিজীবী কোনো ইন্টারনেট ও মোবাইল ফোন ভাতা পাবেন না। দেখতে পাচ্ছেন একজন চাকরিজীবীর প্রতিদিনের নাস্তা ভাতা ছয় পয়েন্ট ছয় টাকা, দু হাজার পঁচিশ সালের বাজার দরে এর চেয়ে হাস্যকর কি হতে পারে। একজন চাকরিজীবী কেন প্রতিদিন কর্মস্থলে যাওয়ার জন্য নির্দিষ্ট যাতায়াত ভাতা প্রাপ্য হবেন না? একজন চাকরিজীবী কেন প্রতি মাসে বিদ্যুৎ ও গ্যাস ভাতা পাবেন না? এগুলো সুস্পষ্ট বৈষম্য। চাকরির সুযোগ সুবিধা বিধিমালা সংস্কার করে এই বিষয়গুলো অন্তর্ভুক্তি করা উচিত। দেখতে পাচ্ছেন এখানে আরেকজন লিখেছেন, মাসের পনেরো তারিখের মধ্যেই বেতন শেষ, বাকি পনেরো দিন কে খরচ বহন করবে হে সরকার। দেখতে পাচ্ছেন এখানে একজন লিখেছেন, নবম পে স্কেলের ঘোষণা না আসার পেছনে দায় আমাদের, এই টাকা কারো ভালো করে সংসার চলে না, তবুও দাবি আদায়ে সুনির্দিষ্ট স্কেল নিয়ে আমরা মাঠে নামতে পারি না। একসাথে মাঠে নামলে এই দাবি দুই দিনেই বাস্তবায়ন করা সম্ভব। দেখতে পাচ্ছেন এখানে একজন লিখেছেন, বেতন বৈষম্যের সংস্কার চাই, নবম পে কমিশন গঠন করুন। এখানে একজন লিখেছেন, উচ্চতর গ্রেড নিয়ে আজকে আদালতে রায়ের বিশেষ সুবিধা অসুবিধা জানতে চাই বিশেষজ্ঞদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এখানে পে পে স্কেল ছাড়া সরকারি চাকরিজীবীদের দুঃখ লাঘবের বিকল্প পথ নেই। তো এই যে গ্রুপটি, এখানে যদি আপনি আসেন তাহলে দেখতে পাবেন যে এখানে সবাই তাদের মনের যে অভিব্যক্তি, মনের যে চাওয়া, যেটি তারা চাচ্ছে কিন্তু পাচ্ছে না, সেটি তারা এখানে ফুটিয়ে তুলছে বিভিন্ন কমেন্টস এবং বিভিন্ন ধরনের পোস্টের মাধ্যমে। আপনি চাইলেও কিন্তু আপনার পোস্টটি এখানে করতে পারেন এবং আপনারা নবম পে স্কেলের জোর দাবি জানান এবং অবিলম্বে যে আপনাদের যে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে নগণ্য, এটি বাতিল করে যেন মহার্ঘ ভাতা প্রদান করা হয়, এই দাবিও আপনারা তুলুন। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।